হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দিব। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমরা অনেক ভালো আছি। তো আজকে দেখাবো কিছু লিলেনের মধ্যে সেমি লং টপস কালেকশন। অনেকেই চেয়েছিলেন, তাদের রিকোয়েস্টে নিয়ে চলে আসলাম। তো সবার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন, ক্লাবের সাথে হচ্ছে আমাদের শোরুমটা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome, সবাই আসতে পারেন, ইভেন এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন গলায় কত সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, জারি সুতার এমব্রয়ডারিও আছে এখানে, সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর। এখানে ফিতা হবে ছোট বড় করার জন্য। সেমি লং টপস, এটা সেমি লং টপস বড়রাও পড়তে পারবে, বাচ্চারাও পড়তে পারবে। এটা খুবই সুন্দর সুন্দর আটটা কালার হবে, আমি দেখাই দিচ্ছি। একটা কালার থেকে একটা কালার বেশি সুন্দর। এটা যারা বড়রা পরবে তাদের হাঁটুর উপর উপর পর্যন্ত পড়বে বা হাঁটুর নিচে পড়বে। আর এটা দেখা যাচ্ছে 5 বছর বা 8 বছর, এটা 5 বছর পড়তে পারবে না, 8 বছর থেকে শুরু করে 12-14 অ্যাডাল্ট যারা আছে তারা এই সুন্দর সুন্দর টপসগুলো নিমিষে নিয়ে ইউজ করতে পারে। খুবই সুন্দর সেমি লং টপস কালেকশন, গলায় কত সুন্দর এমব্রয়ডারির কাজ করা। যার যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো এত সুন্দর ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 490 টাকা। 500 টাকা ছিল, আমি 10 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 490 টাকা। মাত্র 490 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা টপস কালেকশন। এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো করে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন নতুন নতুন কালেকশনগুলো দেখার জন্য। আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন আপনাদের কমেন্টে আমরা অনেকটাই উৎসাহিত পাই। তো যারা নাকি গিফট করতে চাচ্ছেন যে অল্প রিজনেবল প্রাইসের মধ্যে কিছু গিফট কালেকশন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে কিছু গিফট কালেকশন নিতে পারবেন। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনায়, খুদা হাফেজ।